দুই সেকেন্ডে নাকি গরম পানি ভাই?
ভাই এক সেকেন্ডে গরম পানি। আজকে একটা কিনলে একটা ফ্রি দিছে কোম্পানি ভাই। শীতের দিনে ভাই গরম পানি পাবেন। এই দেখেন গরমে ধোঁয়া বেরোচ্ছে কিভাবে। এখন আর লাখ টাকা লাগবে না ভাই, অল্প কিছু টাকা দিলে এরকম গরম পানি পেয়ে যাবেন। অল্প টাকায় বিশ টাকা খরচে আপনি গরম পানির কল লাগাতে পারবেন। জাস্ট পুরাতন কলটা খুলবেন, এই গরম পানির কলটা বসাই দিয়ে শুধু সুইচটা অন করে দিবেন, সাথে সাথে ভাই একচল্লিশ ডিগ্রি সেলসিয়াসের গরম পানি।
মানে
এই ছোবা সিস্টেম যে গ্লোভসটা, এটা কিন্তু একদম ফ্রি থাকবে।
আচ্ছা আচ্ছা,
এই কলটার সাথে কিন্তু আমরা এই শাওয়ারটা একদম ফ্রি দিচ্ছি, বারো বছর ইউজ করতে পারবেন। সকালবেলা যখন আপনি মনে করেন যে গরম পানি দিয়ে থালা বাসন ওয়াশ করবেন, তখনও কিন্তু পসিবল। এই দেখেন সিঙ্ক থেকে গরম পানি আসছে। পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্টে আজকে কল পাবে ভাই। ভাই লাখ টাকা দিলেও পরিবার খুশি হবে না, এই শীতের একটা গরম পানি দিয়ে যেই খুশিটা হবে।
আরে ভাই দুই সেকেন্ডে নাকি গরম পানি ভাই?
ভাই এক সেকেন্ডে গরম পানি।
কি বলেন,
হ্যাঁ, আজকে একটা কিনলে একটা ফ্রি দিছে কোম্পানি ভাই, একটা কিনলে একটা ফ্রি।
একটা কিনলে একটা ফ্রি।
এখন শীতের দিনে ভাই গরম পানি পাবেন। এই দেখেন গরমে ধোঁয়া বেরোচ্ছে কিভাবে।
ওয়াও, দেখেন গরমের ধোঁয়াটা কত সরে যাচ্ছে ভিউয়ার্স, দেখেন
হ্যাঁ, এখন আর লাখ টাকা লাগবে না ভাই, অল্প কিছু টাকা দিলে এরকম গরম পানি পেয়ে যাবেন।
মানে ইনস্ট্যান্ট এক সেকেন্ডে গরম পানি ভিউয়ার্স,
এক সেকেন্ডে গরম পানি। আবার দেখেন এই যে ঘুরিয়ে ঘুরিয়ে আপনি কিন্তু ব্যবহার করতে পারবেন চারিদিক থেকে,
চারিদিকে ঘুরিয়ে ইউজ করা যাবে।
একদম ঘুরিয়ে ইউজ করতে পারবেন। আর এটা হচ্ছে ভাই ইটালি থেকে কল আসছে, গরম পানির কল, বাংলাদেশেই প্রথম ইটালিয়ান কল।
ইটালিয়ান কল লিখা থাকবে,
এই যে এই যে Russell Hobbs made in Italy, এটা জাস্ট কলের জায়গায় কল ভাই, কোনো লাগানোর খরচ লাগবে না। জাস্ট পুরাতন কলটা খুলবেন, এই গরম পানি কলটা বসাই দিয়ে শুধু সুইচটা অন করে দিবেন, সাথে সাথে ভাই একচল্লিশ ডিগ্রি সেলসিয়াসের গরম পানি দিয়ে।
মানে ভিউয়ার্স দেখেন চল্লিশ একচল্লিশ ডিগ্রি গরম পানিতে আপনি বের হচ্ছে।
হ্যাঁ, আর এই আপনার ডিগ্রি সেলসিয়াসে কিন্তু আপনি গরম পানি দিয়ে কিন্তু কাপড় চোপড় ধোয়া, থালা বাসন ধোয়া এবং গরম পানি আপনি কিন্তু নিতে পারবেন। এবং চাইলে এটা কিন্তু হট এন্ড কুল ভাই, আপনি চাইলে কিন্তু ঠান্ডা ইউজ করতে পারবেন।
আচ্ছা
এই দেখেন মিটার বন্ধ হয়ে গেছে।
আচ্ছা, এখন ঠান্ডা পানি বের হবে,
এখন এই যে এই পাশে দিলে কিন্তু একদম ঠান্ডা পানিটা দেখেন কত সুন্দরভাবে বেরোচ্ছে। এখন আপনি চাইলে কিন্তু চারিদিকে ঘুরে ঘুরে ইউজ করতে পারবেন। দাম থাকবে একদম হাতের নাগালে ভাই,
মানে একটা কিনলে একটা ফ্রি এবং ধামাকা করে।
একটা কিনলে একটা ফ্রি ভাই, ধামাকা অফারে থাকবে। এই দেখেন এই গ্লোভস কিনলে এই ছোবা সিস্টেম যে গ্লোভসটা, এটা কিন্তু একদম ফ্রি থাকবে, একদম ফ্রি থাকবে।
আচ্ছা আচ্ছা, মানে এটার সাথে এটা ফ্রি টোটালি।
এবং শুধু এটা না ভাই, আজকে যদি আপনি এই কলটার সাথে মনে করেন যে আপনি গোসলও করবেন, সেটাও কিন্তু পসিবল।
আচ্ছা আচ্ছা,
এই কলটার সাথে কিন্তু আমরা এই শাওয়ারটা একদম ফ্রি দিচ্ছি, কারণ এটা বাচ্চাদেরকে গোসলের জন্য, বয়স্ক মা বাবা এবং নিজেদের গোসলের জন্য মগে করে আর আপনাকে গোসল করতে হবে না। এই দেখেন ইনস্ট্যান্ট আমি দেখাই আপনাকে। এই দেখেন এটা হচ্ছে কল চলে গেল না, এটা হচ্ছে কল। আর এটা যদি আমরা নিচের দিকে দেই, এই যে এটা দিয়ে কিন্তু গরম পানিটা আসবে।
মানে এটা দুইভাবে ইউজ করা যাবে, আপনি চাইলে বালতিতে পানি নিতে পারবেন বা মানে গোসলের সময় এটা ইউজ করতে পারবেন, ঝর্ণার কাজটা হয়ে যাবে এটাতে।
দুই ভাবে এটা আপনি গোসলও কিন্তু করতে পারবেন, এটার মধ্যে একদম ঝর্ণার কাজ হয়ে যাবে, একদম পানির দামে থাকবে ভাই আজকে।
মানে এগুলো সব একদম Italian product viewers, original Italian product. এই যে লেখা আছে মেড ইন ইটালি ভিউয়ার্স, দেখেন।
জি, আর এখন যদি মনে করেন না আমি এই যে এই কলটা গরম পানি ইউজ করবো, এই দেখেন গরমের টেম্পারেচার দেখা যাচ্ছে কিন্তু এই পানিটাই কিন্তু ঘুরি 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 এখান দিয়ে আসতেছে, আর শরীরে একদম আরামদায়ক কিন্তু গরম পানিটা পাবেন।
আচ্ছা আচ্ছা ভাই, এই শীতের মধ্যে অনেকে গোসলই করতে চায় না ভাই,
ভাই এই কারণেই তো সমস্যা, গোসল না করতে পারলে তো ভাই আরাম লাগবে না, আর গরম পানি ছাড়া তো ভাই গোসল করা যায় না। তা আজকে আমরা যে সলিউশন দিছি, অল্প টাকায় বিশ টাকা খরচে আপনি গরম পানির কল লাগাতে পারবেন বাসায়।
মানে মাত্র বিশ টাকা খরচে।
হ্যাঁ, কোনো ধরনের স্ক্রু ডিল লাগবে না, শুধু পুরাতন কল খুলবেন, নতুন কলটা লাগাই দিবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এখন চাইলে আপনি এই কলটার সাথেও কিন্তু এরকম একটা গ্লোভসের সেট একদম ফ্রি থাকবে ভাই,
টোটালি যেটাই নিবে একটা করে ফ্রি থাকবে।
একদম ফ্রি থাকবে। আপনি যদি মনে করেন যে শুধু সিঙ্গেল এরকম ঝর্ণা সিস্টেম নেবেন, সেক্ষেত্রে কিন্তু নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
পানির দামে ভাই ইলেকট্রিক ঝর্ণা থাকবে, যেটার মাধ্যমে গরম পানি বের হয়,
মানে এই প্রোডাক্টটা কিন্তু সচরাচর আপনি সব দোকানে এই মুহূর্তে পাবেন না।
পাবেন না, কারণ এটা অথেন্টিক ইটালিয়ান কল। আর দুই নাম্বার কলের দিন শেষ ভাই। এই যে দুই নাম্বার কল, এটা বছরে দশটা কিনলেও লাভ নাই, নষ্ট হয়ে যায়,
মানে এটা দুই নাম্বারটা, আপনি একটা কিনলেন, এক মাস ইউজ করলেন, সমস্যা দেখা দিল,
সমস্যা দেয়। আর ইটালিয়ান কল একটা বারো বছর ব্যবহার করবেন, একটা না, বারো বছর ইউজ করতে পারবেন।
এটা বারো বছর ইউজ করবেন।
আবার সকালবেলা যখন আপনি মনে করেন যে গরম পানি দিয়ে থালা বাসন ওয়াশ করবেন, তখনও কিন্তু পসিবল। এই দেখেন সিঙ্ক থেকে গরম পানি আসতেছে, এইটা দিয়ে গরম পানি।
মানে এটা দিয়ে গরম পানি।
এই দেখেন সুন্দরভাবে কিন্তু আপনি সম্পূর্ণ থালা বাসনগুলো ওয়াশ করতে পারবেন। এরকম আলু, পটল, গাজর, শসা যে কোনো সবজি কিন্তু সিঙ্কের মধ্যে গরম পানিতে ওয়াশ করবেন। সকালবেলা থালা বাসন ধুইতে আর কষ্ট হবে না ভাই।
ভাই মা বোনরা তো আপনার মনে করেন যে ঠান্ডার কারণে সকালবেলা রান্না করতে যায় না ভাই।
এখন ভাই সবার আগে উঠবে, কারণ এটা দিয়ে গরম পানি বের হয়, এখন ঠান্ডার কোনো সমস্যাই নাই।
আপনার কেউ অফিসে যাবে, সেক্ষেত্রে আপনি সাতটা বাজে ঘুম থেকে উঠে আপনি রান্না করতে ভয় পাচ্ছেন।
জি
এখন কিন্তু এই যে এটাতে কোনো ঝামেলা নাই, ঝামেলা মুক্ত।
একদম ভাই, আপনি যদি ভাত তরকারি রান্না করতে চান, গরম পানি লাগবে, এটা থেকে আপনি গরম পানি কিন্তু নিতে পারবেন। আপনার দেখা গেছে থালা বাসন ধুইতে হবে, এটা থেকে গরম পানি নিতে পারবেন। যে কোনো কাজের গরম পানি এক সেকেন্ডে বের হবে ভাই।
মানে
আর এটা কিন্তু আনলিমিটেড পানি বের হয়, কারণ আপনি ওই যে দেখা গেছে একশো লিটার দুইশো লিটারের পরে আর বের হবে না, তা কিন্তু না, দিনটা চব্বিশ ঘন্টা ব্যবহার করবেন
বেসিক্যালি আপনার কিচেনে যেভাবে পানি বের হতো, এটাও কিন্তু ঠিক সেম ভাবে বের হবে, জাস্ট গরম, আনলিমিটেড পানি।
সেম ভাবে, জাস্ট গরম, আনলিমিটেড। আপনি যদি বলেন যে না গরমের দিন আমি এটা কি করব, এই যে সামনে আসেন, এখানে হিট এন্ড কোল্ড লেখা আছে, আছে, এটা হচ্ছে স্টপ।
আচ্ছা আচ্ছা, দুইটাই পারবে। আচ্ছা,
এই পাশে দিলে কিন্তু ঠান্ডা পানি বের হবে, এইটা ঠান্ডা পানি।
মানে এটা চাইলে আপনি ঠান্ডা পানিও নিতে পারবেন। আচ্ছা আচ্ছা,
এখন চাইলে গরমের দিন আপনি ঠান্ডা পানি পাবেন, আর শীতের দিনে গরম পানি পাবেন, ঠিক আছে? তো এইটার সাথেই কিন্তু আমরা দুইটা করে গ্লোভস এরকম একদম ফ্রি থাকবে, যে গ্লোভস দিয়ে থালা বাসন ওয়াশ করতে পারবেন এবং শাকসবজি আপনি কিন্তু ধুইতে পারবেন, মাছের আঁশটা পরিষ্কার করতে পারবেন, মিট ওয়াশ করতে পারবেন। এবং কি অনেকে দেখা গেছে হাত পা পানিতে ভিজাইতে পারে না শীতের দিনে, তারা গ্লোভসটা যদি পরে ইউজ করেন সেই ক্ষেত্রে কিন্তু আপনার হাতটা সুরক্ষিত থাকবে।
টোটালি ঠান্ডা স্পর্শ করবেন আপনাকে।
এই ঠান্ডা গরম কোনোটাই লাগবে না। এটা হচ্ছে এমন একটা গ্লোভ যেটা আপনি কিনতে গেলে বাজারে মিনিমাম পাঁচশো থেকে সাতশো টাকা লাগে।
আচ্ছা,
এই কলটার সাথে কিন্তু আমরা সম্পূর্ণ ফ্রি করে দিচ্ছি এই গ্লোভসের সেটটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই প্রোডাক্টটা হচ্ছে ভিউয়ার্স, আমি আবার বলতেছি এটা অরিজিনাল ইটালিয়ান প্রোডাক্ট, যেটা সচরাচর মার্কেটে পাওয়া যাবে না, শুধুমাত্র একমাত্র রাইসা স্মার্ট কিচেনে কিন্তু এই প্রোডাক্টগুলো পাওয়া যাবে।
জি ভাই, অথেন্টিক প্রোডাক্ট যদি কিনতে চান, দশ বারো বছর যদি ব্যবহার করতে চান, অবশ্যই আপনাকে রসেল হবসের ইটালিয়ান প্রোডাক্টটা কিনতে হবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এবং এইটা থাকবে আজকে ধামাকা অফার প্রাইস,
মানে এই প্রোডাক্টগুলো শীতের গরম অফার চলতেছে ভিউয়ার্স,
পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্টে আজকে কল পাবে ভাই, পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্টে।
পঞ্চাশ পার্সেন্ট।
এটাও পঞ্চাশ পার্সেন্ট, এটাও পঞ্চাশ পার্সেন্ট। এখানে যা দেখতেছেন সবগুলো পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্টে থাকবে
আচ্ছা আচ্ছা, কত রাখতেছেন রাসেল ভাই দাম?
ভাই, একদম ধামাকা প্রাইস। এই যে এই কলটা, এটা রেগুলার প্রাইস হচ্ছে ছয় হাজার টাকা, আজকে থাকবে মাত্র তিন হাজার টাকায় ভাই, তিন হাজার টাকায় থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তিন হাজার টাকায়
এবং সাথে কিন্তু আপনি এরকম দুই এক সেট গ্লোভস একদম ফ্রি থাকবে।
টোটালি ফ্রি পাচ্ছেন।
হ্যাঁ, এবং যারা সেলুনে এবং পার্লারের জন্য নিতে চান তারাও কিন্তু নিতে পারবেন। চমৎকার জিনিস, একটা কিনবেন সাথে এরকম আরো দুইটা ফ্রি থাকবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
আর যারা মনে করেন গোসল করতে চান, যে ভাই আমি ঝর্ণা সহ নিতে চাই, এরকম শাওয়ার সিস্টেম সহ নিতে চাই, তাদের জন্য একটা ধামাকা অফার প্রাইস থাকবে।
আচ্ছা,
এটা রেগুলার প্রাইস সাড়ে ছয় হাজার টাকা, আজকে রাখবো ইটালিয়ান কল পাবেন মাত্র পঁয়ত্রিশশো, বত্রিশশো করে দিলাম যান, মাত্র বত্রিশশো।
এটা মাত্র পঁয়ত্রিশশো, বত্রিশশো। এটার মধ্যে কিন্তু দুইভাবে ইউজ করতে পারবেন, বালতি তো নিতে পারবেন, প্লাস হচ্ছে গোসলের কাজে, ঝর্ণার কাজে ব্যবহার করতে পারবেন।
গোসলও আপনি কেউ করতে পারবেন, দাম নিব মাত্র বত্রিশশো। আর এই হ্যাঁ, এই যে এই পাশে আসেন, এটা হচ্ছে ইলেকট্রিক ঝর্ণা বলি।
বত্রিশশো মানে ফিফটি পার্সেন্টেরও কম। আচ্ছা আচ্ছা
আপনি সুন্দর রিল্যাক্সে আপনি এটা গোসলও করতে পারবেন, চাইলে বালতি এবং মগের মধ্যে পানি নেওয়ার জন্য আলাদা আমরা পাইপ দিয়ে দিচ্ছি। এটা কত থাকবে জানেন?
আচ্ছা আচ্ছা, এটা কত রাখতেছেন?
রেগুলার প্রাইস তিন হাজার টাকা, আজকে থাকবে খালি ষোলোশো টাকা।
ষোলোশো টাকা।
ষোলোশো টাকা ইলেকট্রিক কল ভাই, যেটা এটাও ইটালিয়ান, এই যে মেড ইন ইটালি।
তা আবার এই এটাও ইটালিয়ান। আচ্ছা আচ্ছা,
চব্বিশ ঘন্টা ঠান্ডা পানি গরম পানি বের হবে, ঠান্ডা চাইলে ঠান্ডা, আনলিমিটেড পানি ভাই, ঠিক আছে?
আনলিমিটেড ফানি
এখন যদি সিঙ্কেরটা নিতে চান, এটাও থাকবে মাত্র তিন হাজার টাকা, একদম তিন হাজার টাকা।
ভিউয়ার্স। আচ্ছা, এটা তিন হাজার,
দেখেন কত সুন্দরভাবে পানিটা বের হচ্ছে ভাই,
মানে মোটামুটি আপনি ফিফটি থেকে সেভেন্টি পার্সেন্ট আপনার কষ্ট লাঘব ভিউয়ার্স।
একদম নিশ্চিন্তে আপনারা ব্যবহার করতে পারবেন।
বিশেষ করে প্রবাসী ভাইরা যারা আমাদের ভিডিওগুলো দেখেন, আপনার মা বোন বা আপনার ওয়াইফের জন্য কিন্তু আপনারা চাইলে এই প্রোডাক্টগুলো নিতে পারেন।
জি ভাই, লাখ টাকা দিলেও পরিবার খুশি হবে না, এই শীতের একটা গরম পানি দিয়ে যেই খুশিটা হবে। কারণ সকাল বিকাল মা বোনরা গরম পানি দিয়ে ওয়াশ করলে কে দিছে আমার ছেলে, কে দিছে হাজবেন্ড, কে দিছে ভাই, কে দিছে বোন, এই কথাটাই কিন্তু মনে থাকবে। কারণ সকালবেলা উঠেই তাকে ঠান্ডা পানি দিয়ে ধুইতে হয়, তখন গরম পানিটা পাইলে আপনার জন্য কি যে দোয়া করবে ভাই।
আপনি ভিউয়ার্স এক লাখ টাকা দিয়ে কাউকে খুশি করতে পারবেন না, যেটা এই মুহূর্তে শীতের সিজনে এই প্রোডাক্টটা দিয়ে সে যতটা না খুশি হবে ভিউয়ার্স।
জি,
তাহলে এগুলোর প্রাইস পড়তেছে যেগুলো ইটালিয়ান, এটা তিন হাজার করে।
এটা হচ্ছে তিন হাজার টাকা সিঙ্গেল কল, শাওয়ার সহটা নিবেন মাত্র বত্রিশশো টাকা।
আচ্ছা, সিঙ্গেল
যারা শুধু ঝর্ণাটা নিতে চান মাত্র নিতে পারবেন ষোলোশো টাকা।
বত্রিশশো,
যারা সিঙ্কের কলটা নিতে চান তাদের জন্য মাত্র তিন হাজার টাকা।
একটা করে গ্লোভস ফ্রি থাকতেছে, সরি দুইটা করে গ্লোভস ফ্রি থাকতেছে।
দুইটা করে গ্লোভস ফ্রি থাকবে, এবং যদি কেউ দুইটা একসাথে কিনেন সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে ভাই।
আচ্ছা, আপনাদের এটা নিবে কিভাবে ভাই?
মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে, আপনার নাম ঠিকানা মোবাইল নাম্বার দিলে কুরিয়ারের মাধ্যমে পাঠাই দিব, তিন দিনের মধ্যে পেয়ে যাবেন আপনি।
কেউ চাইলে তো সরাসরি এসে নিতে পারবে।
সরাসরি চলে আসবেন Raisa smart kitchen, new market, city complex, Biswas builders টাওয়ারের নিচতলা, বাষট্টি নম্বর শপ। আমাদের ঠিকানা হচ্ছে রাইসা স্মার্ট কিচেন। স্ক্রিনে দেওয়া দুইটা নাম্বারে যোগাযোগ করবেন, ইনস্ট্যান্ট পেয়ে যাবেন।
ভিউয়ার্স দেখেন কত চমৎকার ভাবে কিন্তু ভিউয়ার্স পানি পড়তেছে, একদম টোটালি ইনস্ট্যান্ট দুই সেকেন্ডে গরম পানি বেরোবে, অনেক সময় এক সেকেন্ডও কিন্তু চলে আসে ভিউয়ার্স। তো রাসেল ভাই আপনাকে অনেক অনেক ধন্যবাদ এই সময় উপযোগী প্রোডাক্টটা দেখানোর জন্য ভাই। আসসালামু আলাইকুম।